ছোটদের বিশ্বকাপ ফুটবলে চ্যাম্পিয়ন রোনাল্ডোর পর্তুগাল। প্রথমবার বিশ্বজয়ী পর্তুগাল, উত্তরসূরিদের সাফল্যে উচ্ছ্বসিত রোনাল্ডো। প্রথমবার বিশ্বকাপ জয়ের স্বাদ পেল পর্তুগাল। বৃহস্পতিবার অস্ট্রিয়াকে এক শূন্য গোলে হারিয়েছে পর্তুগালের জুনিয়র ব্রিগেড। এবার তাদের ঘরেই এলো অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপ। গোটা টুর্নামেন্টেই দারুণ পারফরমেন্স করেছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দেশ। কাতারে আয়োজিত হয়েছিল এবছরের অনূর্ধ্ব সতেরো বিশ্বকাপের আসর। ইউরোপ সেরা হওয়ার পর থেকেই দুরন্ত ছন্দে রয়েছে পর্তুগালের রোমারিও বের্নার্ডো লিমরা। বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে নর্থ ক্যালেডোনিয়াকে ছয় এক গোলে উড়িয়ে দেয় পর্তুগাল। পরের ম্যাচে মরক্কোকে ছয় শূন্য গোলে হারিয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে জাপানের কাছে দুই এক গোলে হেরে যায়। নকআউট পর্ব থেকে একেবারে অপ্রতিরোধ্য হয়ে ওঠে পর্তুগালের জুনিয়র ব্রিগেড। প্রথমে বেলজিয়ামের বিরুদ্ধে দুই এক গোলে জয়, তারপর মেক্সিকোকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে পর্তুগাল। শেষ আটের যুদ্ধে সুইজারল্যান্ডকে দুই শূন্য গোলে হারায় পর্তুগাল। তবে সেমিফাইনালে ব্রাজিলের বিরুদ্ধে ছিল কঠিন লড়াই। শেষে টাইব্রেকারে ব্রাজিলকে হারিয়ে ফাইনালে ওঠে পর্তুগাল। আর ফাইনালে অস্ট্রিয়াকে হারিয়ে বিশ্বজয় পর্তুগালের জুনিয়র ব্রিগেডের। দেশের তরুণ প্রতিভাদের এমন অভাবনীয় সাফল্যে উচ্ছ্বসিত প্রশংসা করেছেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো স্বয়ং।